Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব শিম আর বেগুন দিয়ে ডাঁটা পালন বা শীষ পালন। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, শিম আর বেগুন দিয়ে ডাঁটা পালন। তো এখানে কিছু উপকরণ নিয়েছি দেখুন, পালং শাক। পালং শাকগুলো খুব সুন্দর করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে মোটা ডাঁটাগুলো আছে অবশ্যই কিন্তু একটু ফাল করে নিতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হবে না। আর নিয়েছি দেখুন বেগুন, নিয়েছি দানা ছিম, আর নিয়েছি একটা আলু, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন সিম, বেগুন আর আলুতে আমি লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিট মতো রাখবো। তো 10 মিনিট পরে আমি ফিরে আসছি। এইভাবে যদি লবণ মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু বেগুন ভাজাতে বা সিম ভাজাতে তেল কিন্তু অনেকটাই কম লাগে। দেখুন 10 মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি আর গ্যাসে কড়াও বসিয়েছি, গরমও হয়ে গেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো আমি এই রান্নাটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু করতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি যে সিম আর বেগুন লবণ হলুদ মাখিয়ে রেখেছি, বেগুনগুলো ভেজে নেব। দেখুন বেগুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর এমনভাবে ভেজেছি পুরো বেগুন কিন্তু ভেতর সিদ্ধ হয়ে গেছে। তো আপনারাও এইভাবে বেগুন আর সিম ভেজে পালং শাকের ডাঁটা চচ্চড়ি করবেন, অবশ্যই কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন বেগুনগুলো তো আমি তুলে নিয়েছি। এবার যে সিমগুলো আছে, সিম আর আলুগুলো একইভাবে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন পুরোটাই সিদ্ধ হয়ে যায়। তো আমি সিমগুলো গোটা রেখেছি, আপনারা চাইলে কিন্তু দুভাগ করে নিতে পারেন।
দেখুন সিম আর আলু আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন সিম আলু আমি তুলে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। আর এখানে দিয়ে দেব 7 থেকে 8 কোয়া রসুন কুচি। আর সঙ্গে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ। দিয়ে একটু ভাজা করে নেব। দেখুন পেঁয়াজ আর রসুন 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভাজা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 1 স্পুন আদা বাটা আর দেব টমেটো। এখানে আমি হাফ টমেটো দিয়েছি। দিয়ে আবারও 1 মিনিট মতো রান্নাটা করে নেব। দেখুন 1 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো ধনের গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। দেখুন 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। যারা পালং শাক না খায় তারা কিন্তু এইভাবে রান্না করে দিলে চেটে পুটে খেয়ে নেবে। দেখুন এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু নিরামিষও করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ হয় না। আর এই পালং শাকের চচ্চড়ি কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা এখানে চাইলে একটু মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতো রান্নাটা করে নেব। দেখুন 5 মিনিট আমি লো ফ্লেমে রান্নাটা করেছি। তো দেখুন টমেটো আর পালং শাক থেকে কতটা জল বেরিয়েছে। আর এই জল দিয়েই কিন্তু আমি পালং শাকের এই ডাঁটার চচ্চড়িটা করে নেব। এখানে কিন্তু আর জল ব্যবহার করব না। আবারও চাপা দিয়ে ডাঁটাগুলো সিদ্ধ হতে দেব। দেখুন পালং শাক থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু রান্নাটা হচ্ছে। আর রান্নাটা কিন্তু আমি করছি লো ফ্লেমে। তো ডাঁটা কিন্তু আমার 90% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সিম আর আলু।
আর দেব স্বাদটা বাড়ানোর জন্য একটু চিনি। চিনিটা কিন্তু অপশনাল, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। দিয়ে আবারও চাপা দিয়ে রান্নাটা 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে করে নেব। এত সময় কিন্তু আমি লো ফ্লেমেই করছিলাম রান্নাটা, যাতে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন, সিম আর আলু দিয়ে আমি কিছু সময় রান্না করে নিয়েছি। এবার দেখুন, এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। তবে বেগুনগুলো দিয়ে কিন্তু আমি খুব একটা ঘেটবো না, যেহেতু চচ্চড়ি একটু আস্তে আস্তে রাখবো। তো আবারও 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। তবে অবশ্যই কিন্তু একবার লবণটা চেক করে নেবেন। যে কোনো রান্নায় লবণ যদি ঠিক না থাকে খেতে কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু একবার চেক করে নিয়েছি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে থেকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, চাপা দিয়ে আবারও কিছু সময় রান্নাটা করে নেব। দেখুন, বেগুন দেওয়ার পরে আমি কিছু সময় রান্না করে নিয়েছি। তো আমার চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই পালং শাকের ডাঁটা চচ্চড়ি। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, বেগুনগুলো কিন্তু আস্ত আছে, এখনও কিন্তু ঘেঁটেনি। আর ঘেরলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। তো এই পালং শাকের ডাঁটার চচ্চড়ি আমি ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটির সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। আর জল জল ভাব কিন্তু থাকলে খেতে ভালো লাগবে না। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। একটা পাত্রে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।